জোর করে দায়িত্ব নিবা তুমি করতেছো কেন জাস্ট একটা ওভেন ইট তুমি যখন আমার পেছনে টাকা খরচ করো আমারে আমার এটা পছন্দ না হইছে অনেক হইছে চুপ কর কাটাস যেভাবে ফোন দিচ্ছ কেন কি ফোনটা রাখো কমে সমস্যা হইছে আর ফোনটা রাখো বাজে বেজ করে ফেলছি না একটু সরাস মন খারাপ তোমার না একটু বিরক্ত

Não é you.